আসসালামু আলাইকুম, আমি Ishita মঞ্জুর, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে। এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এখন বাংলা নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছো। এই শেষ মুহূর্তের প্রস্তুতিতেই তোমাদের বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে কেমন স্ট্র্যাটেজি ফলো করা উচিত তা নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আমি বাংলায় বরাবরই বেশ দুর্বল ছিলাম, আমার এক্সপিরিয়েন্স বাংলায় সবসময় খারাপ ছিল, কিন্তু এইচএসসি পরীক্ষার শেষ মুহূর্তে এসে আমি কিছু স্ট্র্যাটেজি ফলো করেছিলাম, যার কারণে বাংলায় আমি বেশ ভালো একটা মার্কস ক্যারি করতে পেরেছিলাম। আমি যেই কবিতা বা প্রবন্ধ গুলাতে চ্যালেঞ্জ ফিল করতাম সেগুলার কিছু ওয়ান শট ক্লাস করেছিলাম এবং প্রত্যেকটা চ্যাপ্টারের যে মূল উপজীব্য বিষয় আছে সেইগুলার নোট করে রেখেছিলাম এবং এই দুই চার লাইনের নোটগুলাই আমি সিকিউর ক্ষেত্রে অনুধাবনে কাজে লাগিয়েছি। অনুধাবন যেহেতু লিখতেই হয় এবং টিচাররা অনুধাবনের দিকে বেশ নজর দেন, সেইখানে আমি এই মূল ভাবগুলো তুলে ধরেছিলাম এবং প্রচুর এমসিকিউ প্র্যাকটিস করেছিলাম, কারণ বাংলায় ত্রিশটা এমসিকিউ আছে। এক্ষেত্রে তোমাদের উপন্যাস এবং নাটকের দিকে বিশেষ জোর দেওয়া উচিত, কারণ ওখান থেকে ডাইরেক্ট সংলাপ তুলে দেয়, বলে এটা কার উক্তি বা নাটকের ক্ষেত্রে কোথায় কোন দৃশ্যটা ঘটেছিল, এই ধরনের এমসিকিউ আসে প্রচুর, তাই এগুলা খুব ভালো করে পড়বে। সাথে তোমাদের যদি নাটক এবং উপন্যাসের উপর বিশেষ দক্ষতা থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে তিনটা সিকিউ অ্যান্সার করতে পারবে, এটা তোমাদের জন্য বেশ হেল্পফুল হবে। এবং এক্সাম দিতে যাওয়ার দিন, মানে এক্সাম যেদিন হয়েছিল সেদিন সকালবেলা আমি দুইটা সিকিউ প্র্যাকটিস করে গেছিলাম, যার কারণে আমার হাত খুব চালু ছিল। আমি প্রত্যেকটার গ দুই পৃষ্ঠা, ঘ তিন পৃষ্ঠা এভাবে লিখতে পেরেছিলাম। তোমাদেরকে আমি বলবো যদি সময় থাকে প্লিজ পরীক্ষার দিন সকালবেলা একটা বা দুইটা সিকিউ প্র্যাকটিস করে যাও, তাহলে খুব কুইক লিখতে পারবে, যেহেতু সাতটা সৃজনশীল লেখা বেশ কঠিন। আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমি বলবো ব্যাকরণ এখন আর গ্রামার ধরে ধরে পড়ার দরকার নেই, রুলসের দিকে এখন আর যেও না, শুধু প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোয়েশ্চেন্স প্র্যাকটিস করো এবং বাংলায় প্রচুর রিপিট হয়, বেশিরভাগ কোয়েশ্চেনই তোমরা কমন পেয়ে যাবে। শুধু আমি উচ্চারণের ক্ষেত্রে বলবো তোমরা যদি পসিবল হয় বর্ণনামূলক প্রশ্নটা লিখবে, প্রয়োগমূলক প্রশ্নের দিকে যেও না, কারণ তোমাদের যদি একটা হসন্ত দিতে ভুল হয়ে যায় তাহলেও কিন্তু তোমাদের মার্কস কাটা যাচ্ছে। তাই চেষ্টা করবে যদি পসিবল হয় বর্ণনামূলক প্রশ্নতে প্রশ্নটা লিখতে বাংলায়। আর নির্মিতির ক্ষেত্রে যতটা সম্ভব এলেবোরেটলি অ্যান্সার করবে। যে কোনো দশ নম্বরের কোশ্চেনের জন্য চার থেকে পাঁচ পৃষ্ঠা লিখতে পারলে ভালো। আর রচনার ক্ষেত্রে আমি বলবো যত বেশি পয়েন্ট দিবে তত বেশি ভালো মার্কস পাবে, তাই পয়েন্ট বাড়ানোর চেষ্টা করবে। তুমি যদি পনেরোটা আঠারোটা পয়েন্ট দাও তোমার অনেক ভালো একটা রচনা লেখা হবে। আর সাথে দশ থেকে বারো পৃষ্ঠা কমপক্ষে লিখবে এই রচনার ক্ষেত্রে। অ্যান্ড কোনোভাবেই উপসংহার বাদ দিয়ে আসবে না, উপসংহার মাস লিখবে, খাতার তারপর জমা দিবে। আশা করি তোমাদের ভিডিওটা দেখে হেল্প হবে। Best of luck for your H S C exam. Thank you.